আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের সামনে একজন পেশেন্টকে পরিচয় করিয়ে দিতে চাই। উনি ডায়াবেটিস আক্রান্ত ছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের সঠিক লাইফস্টাইল এবং খাবার দাবার পরিবর্তন করার মাধ্যমে এবং নির্দিষ্ট ফলো আপে থাকার পরে পরবর্তী রিপোর্টে ওনার ডায়াবেটিস থেকে উনি মুক্ত হয়েছেন। তো সেই সংক্ষিপ্ত কথাগুলো আমরা তার মুখ থেকে শুনতে চাই। তো প্লিজ মিস্টার জয়দেব, আপনি যদি আপনার অনুভূতিটা একটু বলেন সবার সামনে।
জি, যে আমি জয়দেব কুমার মল্লিক। আমি আসলে স্যারের যে একটা বই অনলাইনে আমি দেখি প্রথমে ডায়াবেটিক ফর জয়, ওখান থেকে আমি ইনফরমেশন কালেক্ট করি এবং স্যারের চেম্বারে আসি। এই ইত্তেফাক মোড়ে এইচডি হেলদি লাইফ স্যারের চেম্বারে আসি এবং স্যারের পরামর্শ অনুযায়ী যে নির্দেশনাগুলো স্যার দেয়, খাওয়ার রুটিন হচ্ছে।
খাবার লাইফস্টাইল যে পরিবর্তনের যে অ্যাডভাইসগুলো আপনাকে দেওয়া হয়েছিল সেগুলো আপনি ফলো করেছেন।
জি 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 জি।
তো আমরা জানতে চাচ্ছি সবার উদ্দেশ্যেই বলা যে আপনার ডায়াবেটিসটা কয় বছরের ছিল বা কি কত রিপোর্ট আপনার ছিল, ফাস্টিং ব্লাড সুগার বা এটা
ফাস্টিং ব্লাড সুগার ছিল আমার 10.5, আর আফটার হচ্ছে 2 to 14.5, এবং 2 থেকে 2.5 বছর।
10.5, 2 hours after breakfast 14.5। এবং আপনার ডায়াবেটিসের বয়স ছিল কত, মানে কয়দিন? 2 থেকে 2.5 বছর। তো যদিও ওনার ডায়াবেটিসের বয়সটা বেশি দিনের না, তো এই জন্য ওনার রেজাল্টটা পেতেও অল্প সময় লেগেছে। তো তারপরে আপনার আমাদের যে গাইডলাইনটা বা লাইফস্টাইল বা যে খাবার পরিবর্তনের বিষয়গুলো বলেছিলাম, তো সেটা আপনি কয়দিন ফলো করেছেন?
আমি 1-2 মাস ফলো করছি, করার পরে আবার পরবর্তীতে টেস্ট করছি হচ্ছে বিফোর ব্রেকফাস্ট আমার blood sugar level 5.5, after breakfast 2 hours আমার হচ্ছে 5.8।
তো এখানে মেসেজটা হচ্ছে যে আসলে টাইপ 2 ডায়াবেটিস একটা রিভার্সেবল কন্ডিশন। তো এখানে সঠিক লাইফস্টাইল এবং খাবার, এবং আমরা সাধারণত low carb high fat diet এটি প্রেসক্রাইব করি। তো সেটা ফলো করলে এবং একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনি যদি এই লাইফস্টাইলটা ফলো করেন, ইনশাল্লাহ মিস্টার জয়দেব কুমারের মতো আপনারাও এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এতটুকু মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে আসা, তো সেই শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।